I am starting in the name of Almighty Allah. Knowledge is power, power is freedom. Education is one of the most powerful tools in life. আমাদের যদি শুদ্ধ ইংরেজি, শুদ্ধ বানান, শুদ্ধ রিডিং যদি আয়ত্ত করতে হয়, তাহলে এই ক্লাসটি কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে ফিরে যাচ্ছি। আজকের ক্লাসের বিশেষত্ব হচ্ছে এমন এমন প্যাটার্ন, যেটাকে মিসাইল টেকনিকও বলা যেতে পারে। তো সেই টেকনিকে আজকে আমরা শিখব কিছু শব্দের শুদ্ধ উচ্চারণ, যা তোমাকে অনেক কিছু শিখতে সাহায্য করবে। তো প্রথমে আমরা দেখে নেব যে ভাওয়েল প্লাস ভাওয়েল, অর্থাৎ ভি ভি প্যাটার্ন। তো এই ভি ভি প্যাটার্ন আমাদের যদি পাশাপাশি দুটো ভাওয়েল থাকে তাহলে একটা ভাওয়েলের উচ্চারণ হয়। কি বললাম? যদি পাশাপাশি দুটো ভাওয়েল থাকে তাহলে একটা ভাওয়েলের উচ্চারণ হয়। তাহলে আমরা দেখে নিই যে ভি ভি প্যাটার্নে কি কি এইরকম ওয়ার্ড আমরা পাই। যেমন ধরো এখানে আমরা দেখে নিলাম account, A C C O U N T, account. দেখে নাও বন্ধুরা যে এই যে অ্যাকাউন্ট কথাটা আমরা লিখলাম, এখানে দেখো দুটো ভাওয়েল পর পর আছে। তাহলে দেখো এক আউন্ট, আউন্ট, দেখো অ্যাকাউন্ট, এখানে কিন্তু দুটো ভাওয়েল মিলে কিন্তু একটা সাউন্ড আমাদের দিল। এরপরে আমরা দেখে নেব অটোবায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি, দেখো অটোবায়োগ্রাফি, দেখো ওয়া উচ্চারণ দিচ্ছে, একটা সাউন্ড কিন্তু এখানে আমরা পেলাম। এরপরে দেখো আর একটা জিনিস আমরা দেখে নেব ডাস্টারটা। এরপরে আমরা যেটা দেখব, যদি সি এর পরে, যদি সি এর পরে, সি এর পরে ভাওয়েল হিসাবে যদি এ থাকে, ও থাকে অথবা you, vowel হিসাবে এ ও ইউ, এরা তিনজন যদি থাকে তাহলে কিন্তু তোমার ডবল সি, মানে পাশাপাশি দুটো সি সমান ক সাউন্ড দেয়, দুটো সি সমান ক সাউন্ড দেয় আমাদের। তাহলে এরকম ওয়ার্ড আমরা একটা দেখে নিই। যেমন দেখে নাও এখানে account, A C C O U N T, দেখো অ্যাকাউন্ট, দেখো এক, এক আউন্ট। তাহলে এখানে দেখো এই দুটো সি মিলে কিন্তু আমাদেরকে একটা সাউন্ড দিল, সেটা কি সাউন্ড দিল? ক সাউন্ড দিল। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যদি সি দুটো সি যদি থাকে তার পাশে বা একটা সি এর পরে যদি এখানে দেখো যে ও আছে অথবা এ আছে অথবা ইউ আছে, তাহলে কিন্তু আমাদের সাউন্ড হবে ক। এরপরে চলো আমরা দেখে নিই তিন নম্বর রুলস, সেটা হচ্ছে কনসোনেন্ট প্লাস কনসোনেন্ট, অর্থাৎ C C pattern, C C pattern. দেখো এই সি সি প্যাটার্ন মানে হচ্ছে সি তে কনসোনেন্ট, এটাও কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট প্লাস কনসোনেন্ট এইরকম যদি প্যাটার্ন থাকে তাহলে কিন্তু আমরা একটা সাউন্ড পাবো, একটা সাউন্ড পাবো। যেমন এখানে এই সি সি তে আমরা ক পাবো, সি সি সমান ক, এম এম সমান ম, তারপরে বি বি সমান হচ্ছে ব, এল এল সমান হচ্ছে ল, এরকম সাউন্ড গুলো আমরা কিন্তু পাবো। তাহলে এইরকম সাউন্ডওয়ালা ওয়ার্ড আমরা দেখে নিই। যেমন ধরো এখানে account, A C C O U N T account, তারপরে grammar, G R A M M A R grammar, যেমন rubber, R U B B E R rubber, তারপরে দেখে নাও tall, T A double L tall. তাহলে দেখো যেখানে কিন্তু দুটো সি কিন্তু ক সাউন্ড দিল, দুটো এম কিন্তু ম সাউন্ড দিল, দুটো বি কিন্তু ব সাউন্ড দিল, দুটো এল কিন্তু ল সাউন্ড দিল। তাহলে বুঝতে পারছো যে সি সি অর্থাৎ কনসোনেন্ট প্লাস কনসোনেন্ট এই প্যাটার্নে যদি আমরা উচ্চারণগুলো দেখতে যাই তাহলে কিন্তু দুটো কনসোনেন্ট মিলে একটা সাউন্ড দেবে, দুটো কনসোনেন্ট একটা সাউন্ড দেবে। এরপরে নেক্সট আমরা চলে যাচ্ছি। দেখো মানে প্যাটার্ন গুলো এত সুন্দর, এত ইন্টারেস্টিং যে তোমাদের কঠিন কঠিন বানান, কিছু কিছু বানান উচ্চারণ করা একদমই সহজ হয়ে যাবে যদি এই প্যাটার্ন গুলো তোমাদের জানা থাকে। তাহলে দেখো এরপরে আমরা দেখব সি সি এর পরে, বললাম যে সি সি এর পরে মানে দুটো সি এর পরে, দুটো সি এর পরে যদি আমরা I K দেখি, আই অথবা ই, আই অথবা ই যদি থাকে তাহলে তোমার প্রথম সি ক সাউন্ড দিবে, দ্বিতীয় সি দন্তেস্ব সাউন্ড দিবে। ভালো করে দেখে নাও, দন্তেস্ব সাউন্ড দেবে।
কি বললাম? খুব ইন্টারেস্টিং যে যদি দুটো সি এর পরে যদি আই থাকে অথবা ই থাকে তাহলে কিন্তু প্রথম সি ক সাউন্ড দেবে, দ্বিতীয় সি দন্তেস্ব সাউন্ড কিন্তু আমাদের দেবে। তাহলে এইরকম ওয়ার্ড আমরা দেখে নিই, যদি এরকম যদি আমরা পেয়ে থাকি, যেমন দেখে নাও অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, ভালো করে লক্ষ্য করো। এ দেখো এই সি কি সাউন্ড দিল? এক, এইখানে ক সাউন্ড দিল। এই সি কি সাউন্ড দিল? ক। তাহলে এক। এবার দেখো এই সি কি সাউন্ড দিল? সিডেন্ট, সিডেন্ট, দেখো সিডেন্ট। তাহলে এখানে দেখো সি দন্তের স সাউন্ড দিল, এই সিটাতে দন্তের স দিল, এই সি এ ক সাউন্ড দিল। এরপরে আমরা দেখে নেব অ্যাক্সেস। দেখো তাহলে এই যে এটাতে এক ক সাউন্ড দিল, আর এটাতে শেষ দন্তের স একা দন্তের স শেষ, আর এটা হচ্ছে এক। তাহলে দেখো এইটা ক সাউন্ড দিল, আর এই সিতে আমাকে দন্তের স সাউন্ড দিল। তাহলে এখানে দেখো এটা ক্লাসটা অবশ্যই তোমাদের কাছে সব থেকে মজাদার, যেহেতু এমন এমন অনেক সময় আমরা দেখলাম অ্যাকাউন্ট পাশাপাশি দুটো সি ছিল কিন্তু সাউন্ড আমরা ক পেয়েছি, তারও কারণ আমরা জেনে নিলাম। এরপরে আমরা দেখব দেখো যে সি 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 তিনটে সি দেখো পরপর, তার মানে consonant plus consonant plus consonant, তার মানে consonant plus consonant plus consonant যদি থাকে তাহলে আমাদের কিভাবে পড়তে হয়। এই প্যাটার্নটা দেখো, এই প্যাটার্নটা খুব ইন্টারেস্টিং এবং এই প্যাটার্নের উচ্চারণ অনেকের কাছে খুবই আহ মানে কঠিন বলে মনে হতে পারে, কিন্তু তোমরা যদি এই প্যাটার্নটা যদি আজকে দেখে নাও তোমাদের কাছে আর কখনো কঠিন বলে মনে হবে না। যেমন ধরো আমি এখানে লিখলাম, যদি এই সাউন্ড মানে এই রকম যদি পাশাপাশি তিনটে যদি কনসোনেন্টকে পাও, এরকম একটা ওয়ার্ড আমরা দেখে নিচ্ছি। দেখো যে ইউ এম পি, দেখো U M P T double E N T H, দেখো তো এই ওয়ার্ডটার উচ্চারণ কি হতে পারে। এই ওয়ার্ডটার উচ্চারণ দেখে নাও। এখানে সিস্টেম কি বলেছে? সিস্টেম বলেছে যে consonant plus consonant plus consonant. তাহলে দেখো দেখো এখান থেকে M P T consonant plus consonant plus consonant, এখানেও দেখো consonant plus consonant plus consonant. তাহলে দেখো পর পর আমরা কিন্তু দুটো মানে পরপর তিনটে কনসোনেন্ট ওয়ালা তিনটে দুটো ইয়ে পেলাম।
সেখানে আমরা দেখব যে সিস্টেমে কি বলছে। সিস্টেম বলছে যে যদি এরকম থাকে তাহলে তোমার V plus C, V plus C C, V plus C C, অর্থাৎ vowel plus consonant plus consonant একসাথে উচ্চারণ হবে, একসাথে একসাথে উচ্চারণ হবে, একসাথে উচ্চারণ হবে। তো যদি এইরকমই হয় তাহলে আমরা এইখানে যেহেতু দেখো ভি আছে প্লাস হচ্ছে সি প্লাস সি, তার মানে এইখান থেকে এইটুকু আমরা একবার উচ্চারণ করব, তাহলে এইটুকুর উচ্চারণ হবে আম। দেখো আম, আম হলো। এবার আমপের পরে দেখো এখানে টিন্থ, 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 টিন্থ। এখানে ভালো করে লক্ষ্য করো, এই যে টিএইচ তুমি পেয়েছো, এই টিএইচ এর জন্য কিন্তু তুমি এখানে ফ পেয়েছো, সরি টিএইচ এর জন্য আমরা এখানে থ পেয়েছি। এইবারে আমরা এই জায়গাটুকু একবার ভালো করে দেখে নেব যে এই টিএইচ এর জন্য থ হয় না টিএইচ এর জন্য দ হয়। তাহলে টিএইচ এর জন্য এখানে থ পেলাম। এরপরে দেখো আমরা টিএইচ এর জন্য কিন্তু আমরা দ পাই, দ পাই, দ কিরকম ভাবে এখানে দেখে নাও, যদি যদি দেখো যদি দেখো যে টিএইচ এর টিএইচ এর পরে টিএইচ টিএইচ এর পরে ভাওয়েল আছে, টিএইচ এর পরে ভাওয়েল আছে, তাহলে টিএইচ কিন্তু দ সাউন্ড দেবে, টিএইচ কিন্তু আমাদের দ সাউন্ড দেবে। চক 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 তো ফুরিয়ে গেল, সরি সরি। দেখো যদি টিএইচ এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে কিন্তু সেই টিএইচ কিন্তু দ সাউন্ড দেবে। এরকম ওয়ার্ড আমরা দেখে নিই একটা, যেমন ধরো এখানে ব্রাদার, ব্রাদার, দেখো বয়ের অফলা আকার দয়াকার র, তাহলে এখানে দ সাউন্ড দিল। ফাদার, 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 এখানেও কিন্তু টিএইচ দ সাউন্ড দিল। তাহলে ফাদার, মাদার, এরকম যেগুলো আমরা মানে ওয়ার্ড পাচ্ছি সেই ওয়ার্ডগুলোতে কিন্তু টিএইচ দ সাউন্ড দিল, এইখানে কিন্তু টিএইচ থ সাউন্ড দিল। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে ক্লাসটা তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার পাশে থাকতে চাও, যদি এরকম, কারণ থাকতেই হবে তোমাদের, কারণ আমি যে ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করছি সেগুলো তোমাদেরকে আরো বেশি স্ট্রং কনফিডেন্স এনে দেবে রিডিং এর ক্ষেত্রে, বানানের ক্ষেত্রে, উচ্চারণের ক্ষেত্রে। তাহলে অবশ্যই ক্লাসগুলো তোমাদের কাছে ইন্টারেস্টিং বলেই মনে হবে, এটাই আমার বিশ্বাস। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, ধন্যবাদ।